Viewers, B D travel and ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো পেয়ারা বাজার। ঝালকাঠি জেলা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে ভিমরুলিতে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার। ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায় এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান গড়ে উঠেছে। আর একে কেন্দ্র করেই এই ভাসমান পেয়ারা বাজার বসে। জুলাই ও আগস্ট পেয়ারার মৌসুম হলেও কখনো কখনো সেপ্টেম্বর পর্যন্ত চলে। ভাসমান পেয়ারা বাজার দেখার জন্য আগস্ট মাস সবচেয়ে উপযুক্ত সময়। সকাল এগারোটার পর বাজারের ভিড় কিছুটা কমতে থাকে, তাই এগারোটার আগেই এখানে আসা উত্তম। প্রতিদিনই এখানে উৎসুক জনতার ভিড় দেখা যায়। শুধু একবার এই ভাসমান পেয়ারা বাজার দেখবে বলে দেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে দর্শনার্থীরা। এই সময়টাতে প্রতিদিনই দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা ভিড় জমায় পেয়ারা নেওয়ার জন্য। আর মজাটা এখানেই যে সব পেয়ারা কিনতে হবে নৌকা থেকেই, এজন্য এখানকার নিয়ম। এতক্ষণ তো দেখলেন নদীতে ভাসমান পেয়ারা বাজার, এখন দেখুন কিভাবে বাগান থেকে পেয়ারা সংগ্রহ করা হয়।
ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন।